নৌকা বাইচে জননী এক্সপ্রেস কি দেখালো রে ভাই! আমরা কিন্তু দেখতে পাচ্ছি জননী এক্সপ্রেসে বুড়ো দাদু সহ কিন্তু বাইচ দিচ্ছে।
জামালপুর জেলার এক কোণে বকশীগঞ্জ উপজেলার বুকে সবুজে ঘেরা এক অপূর্ব গ্রাম সাজিমারা। এই গ্রামকে ভালোবেসে বয়ে চলে সাজিমারা দশআনী নদী। তার বুক চিরে যেন জীবনের গল্প বয়ে নিয়ে যায় প্রতিদিন। এই নদী শুধু প্রকৃতির অংশ নয়, এ গ্রামের প্রাণ। বছরের বিশেষ দিনে এ নদী পরিণত হয় উৎসবের মঞ্চে, যখন শুরু হয় নৌকা বাইচ প্রতিযোগিতা। জামালপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে আসা দলগুলো অংশ নেয় এই ঐতিহ্যবাহী প্রতিযোগিতায়। প্রতিটি দল যেন নদীর বুকে এক একটি ছন্দময় কবিতা। দর্শকদের উৎসাহ, উল্লাস আর বাঁশির শব্দে মুখরিত হয়ে ওঠে সাজিমারা দশআনী নদীর দুই পাড়। দূর দূরান্তের মানুষ ছুটে আসে এই মুহূর্তের সাক্ষী হতে। বাঁশির শব্দে শুরু হয় প্রতিযোগিতা। মাঝিরা যেন একসাথে হৃদয় দিয়ে বাইচ করছে, নদীর বুক চিরে ছুটে চলছে নৌকা, ঠিক যেন বাংলার প্রাণচাঞ্চল্য আর ঐতিহ্যের এক প্রতিচ্ছবি। বিজয় শুধু গন্তব্য নয়, বরং এই প্রতিযোগিতার প্রতিটি মুহূর্তে ছড়িয়ে থাকে মিলন, ঐক্য আর সংস্কৃতির বন্ধন। সাজিমারা নদী যেন তার বুকে ধারণ করে রাখে গ্রাম বাংলার চিরন্তন ঐতিহ্য। এই ছিল সাজিমারা দশআনী নদীর গল্প, যেখানে প্রকৃতি, মানুষ আর ঐতিহ্য একসাথে গড়ে তোলে এক অপার সৌন্দর্যের উৎসব।